পার্বত্য চট্টগ্রাম, যেখানে পাহাড়ের বুকে মেঘেরা খেলা করে, নদী বয়ে যায় সর্পিল ছন্দে, আর ঝর্ণার সুরে প্রকৃতি গেয়ে ওঠে আপন গান। এই অপরূপ সৌন্দর্যের ভূমিতেই বইছে অস্থিরতার ঢেউ। তবে সে ঢেউয়ের উৎস কি পাহাড়ের গহীনে, নাকি সীমান্তের বাইরে লুকিয়ে থাকা এক অদৃশ্য হাতের ছোঁয়ায়, যারা হয়তো প্রতিটি ঘটনা, প্রতিটি উত্তাপের মাঝে খুঁজে নেয় স্বীয় স্বার্থ। আজকের আলোচনায় আমরা দেখব পাহাড়ের নীরবতার আড়ালে লুকিয়ে থাকা অস্থিরতার সূত্রটা ঠিক কোথায়। মূল আলোচনায় প্রবেশের আগে দর্শকদের প্রতি অনুরোধ, পার্বত্য চট্টগ্রামে বাঙালিদের বসবাসের ইতিহাস নিয়ে আমাদের আগের পর্বটি দেখে আসুন, তাতে আজকের আলোচনার প্রেক্ষাপট আরও স্পষ্ট হবে। পার্বত্য চট্টগ্রামের অস্থিরতা সম্পর্কে দেশের মানুষের ধারণা থাকলেও তার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন রয়ে গেছে বহুকাল। কারণ অনেক বুদ্ধিজীবী বাস্তবতা না জেনে এমন বক্তব্য দেন যা জনগণের মনে বিভ্রান্তি সৃষ্টি করে। তারা বিষয়টিকে প্রায়ই পাহাড়ি বনাম বাঙালি দ্বন্দ্বে সীমাবদ্ধ করে দেখেন, অথচ নিরাপত্তা বিশ্লেষকদের মতে সীমান্তের বাইরে থেকে একটি মহল ধর্মীয় ও জাতিগত ইস্যুকে হাতিয়ার করে সূক্ষ্মভাবে অশান্তি উস্কে দিচ্ছে। তাই অনেকে আজ প্রশ্ন তোলেন, পাহাড়ের সংকট কি কেবল জাতিগত টানাপোড়েনের ফল, নাকি অদৃশ্য কোনো শক্তির নীরব ইশারায় পরিচালিত এক গভীর ষড়যন্ত্র? একটি নির্দিষ্ট দেশের মদদে গঠিত UPDF আজ পার্বত্য চট্টগ্রামের সবচেয়ে সক্রিয় সন্ত্রাসী সংগঠন হিসাবে পরিচিত। এর ফলে যেমন জাতীয় নিরাপত্তা আজ মারাত্মক হুমকির মুখে, তেমনি সাধারণ পাহাড়ি মানুষও প্রতিদিন বসবাস করছে চরম আতঙ্ক আর অনিশ্চয়তার মধ্যে। চাঁদাবাজি, লুটপাট, অপহরণ ও হত্যাই তাদের নিত্যদিনের কর্মকাণ্ডে পরিণত হয়েছে। উনিশশো সাতানব্বই সালের শান্তি চুক্তির পর জেএসএস ভেঙে জন্ম নেয়া UPDF এর বিরুদ্ধে বরাবরই বহির্ভূমি থেকে অস্ত্র প্রশিক্ষণ প্রাপ্তির অভিযোগ রয়েছে। কয়েক মাস আগে এক পার্বত্য সশস্ত্র সদস্যের ফেসবুক পোস্টে পাহাড়ি অঞ্চলে একটি বড় অস্ত্র চালানের ছবি প্রকাশ পায়। ছবিতে স্পষ্ট দেখা যায় গুলির প্যাকেটে লেখা Ammunition Factory Khadki. আঠারো শতকে প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠানটি প্রতিবেশী একটি দেশের সেনা ও প্যারামিলিটারি বাহিনীর জন্য অস্ত্র উৎপাদন করে। সাম্প্রতিক মাসগুলোতে পার্বত্য এলাকায় এমন অস্ত্র ও গোলাবারুদ মজুতের খবর ঘন ঘন শোনা যাচ্ছে। এ বছরের শুরুর দিকে মিজোরামে বিপুল পরিমাণ অস্ত্রের একটি চালান আটক হয়, যা বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছিল। খবরে জানা যায়, চালানটি UPDF এর কাছে সরবরাহের প্রস্তুতি চলছিল। এর অল্প কিছুদিন আগেই রাঙামাটির দুর্গম এলাকায় UPDF এর এক আস্তানায় অভিযানে প্রচুর অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করে বাংলাদেশের নিরাপত্তা বাহিনী। তদন্তে মেলে আঞ্চলিক অংশীদার রাষ্ট্র থেকে অস্ত্র আসার প্রমাণও। উল্লেখযোগ্য, গত বছরের জুলাই আগস্ট থেকে এবছরের সেপ্টেম্বর পর্যন্ত উদ্ধার হওয়া অস্ত্রের তেষট্টি শতাংশই এসেছে সীমান্তের ওপার থেকে।
অস্ত্র সরবরাহ ছাড়াও বিভিন্ন সূত্রে দেশটিতে অন্তত ছয়টি ক্যাম্পের তথ্য পাওয়া গেছে, যেখানে UPDF এর সন্ত্রাসী সদস্যদের প্রশিক্ষণ দেয়া হয়। অনেকে হয়তো জানেন না যে স্বাধীনতার পরপরই গঠিত হলেও শান্তিবাহিনী উনিশশো ছিয়াত্তর সালের আগে বাংলাদেশে কোনো আগ্রাসন চালায়নি। কারণ কি হতে পারে সেটা আপনারাই ধারণা করে নিন। পাহাড়ের সন্ত্রাসীদের বিরুদ্ধে বিভিন্ন সময়ে পরিচালিত অভিযানে উদ্ধার করা অস্ত্র পরীক্ষা করে দেখা গেছে সেগুলোর অধিকাংশ উনিশশো একাত্তর সালে পাকিস্তানের আত্মসমর্পণের সময় রেখে যাওয়া অস্ত্র। স্বাধীনতার পর থেকেই পার্বত্য চট্টগ্রাম নিয়ে দেশের বাইরে কিছু স্বার্থান্বেষী গোষ্ঠীর তৎপরতা যেন থামেনি একদিনও। তবে সাম্প্রতিক সময়ে এই অঞ্চলের পরিস্থিতিকে যেভাবে অস্থিরতার চূড়ান্ত পর্যায়ে ঠেলে দেওয়ার চেষ্টা চলছে, তা দেশবাসীর কাছে খুবই হতাশার। আমাদের বুঝতে হবে, পার্বত্য চট্টগ্রামে আসলে কোনো পাহাড়ি বাঙালি বিভাজন নেই। যদি কোনো বিভাজন থেকে থাকে তবে তা কেবল দুটি শ্রেণীতে। একদিকে আছে শান্তিপ্রিয় সাধারণ মানুষ, যারা ধর্মবর্ণ নির্বিশেষে এই মাটির সন্তান, আর অন্যদিকে আছে সন্ত্রাস ও ষড়যন্ত্রে লিপ্ত একটি গোষ্ঠী, যাদের পৃষ্ঠপোষকতা মেলে সীমান্তের ওপার থেকে।